বাটা জুতা বিক্রয় করা হবে। অনলাইনে এরকম ডিজিটাল বিজ্ঞাপন দেওয়ার পরবর্তীতে ঘটনা আরও বহুদূর চলে গিয়েছে। ইতিমধ্যে এই বাটার ঘটনাকে কেন্দ্র করে উনপঞ্চাশ জন গ্রেফতার হয়েছে। আন্দোলনের যে একটা স্পিরিট ছিল সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে অতি আবেগপ্রবণ হওয়াতে। মুষ্টিমেয় কিছু মানুষ অতি আবেগে প্রতিষ্ঠানে চলে গেছে। আমি কয়েকবার বলেছি কয়েকটা ভিডিওতে, আপনি একটা ওদের একটা পণ্য কিনে, ওদের দেশের যে পণ্যগুলো আছে স্বীকৃত, আপনি পণ্য কিনে ওদেরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য সহযোগিতা করলেন। সেই জায়গা থেকে আপনি নীরবে এটা না কিনে একটা অর্থনৈতিক প্রতিবাদ আপনি করতে পারেন। বাট বাংলাদেশে একটা প্রতিষ্ঠান আছে, ওই প্রতিষ্ঠানের মালিক, ওই প্রতিষ্ঠানের কর্মচারী, মানে বাংলাদেশে যে শোরুম পরিচালনা করছে, যারা বিক্রয়কর্মী, তারাও কিন্তু বাংলাদেশি, তারা আপনারই প্রতিবেশী, আপনারই ভাই। তার মানে সবকিছু এখানে, যারটা ভাঙতে গেছেন সেটাও আপনারই বাংলাদেশি ভাইয়ের। তাতে আপনারা আন্দোলনের স্পিরিটটাকে নষ্ট করে দিলেন। প্রতিবাদ পুরো পৃথিবীতে হয়েছে, এখন কিন্তু মানুষ কমেন্টে লিখছে, এবং মিজানুর রহমান আজহারি হুজুরও বলছে যে যে প্রতিবাদ করতে গিয়ে এখন যে কাজটা করে ফেলেছে, বাটা শোরুমে ঢুইকা এখান থেকে জুতা নিয়ে যাওয়া, তিনিও দেখলাম এবং মেইনস্ট্রিম মিডিয়াতে ওনার এই বক্তব্য প্রচার করেছে যে এটা ছোট লোকই কারবার হয়েছে। এটা কেন করতে গেলেন? অতি আবেগের অতি বাড়াবাড়ি করে বরং আন্দোলনের স্পিরিট নষ্ট করেছেন, আন্দোলনটাকে বিতর্কিত করেছেন, আন্দোলনকারীদেরকে ছোট করা হয়েছে। সবাই তো এটা করেছে না, মুষ্টিমেয় অতি আবেগে যেটা করতে গিয়ে পুরো আন্দোলনটাকেই আপনার বিফলে নিয়ে গেছে। যে জায়গায় প্রশ্ন রাখার জায়গা, আপনি আমি প্রশ্ন রাখতে পারি, জাতিসংঘ চুপ কেন? মুসলিম প্রধান যে রাষ্ট্রগুলো, ইরান, ইরাক, জর্ডান, তুরস্ক, সৌদি আরব, তাদের একতা আছে কিনা, রাষ্ট্রীয়ভাবে তাদের শক্ত অবস্থান আছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আমরা কুটিনাটি ঘাটাঘাটি করে করে আমরা প্রশ্ন তুলতে পারি, আওয়াজ তুলতে পারি, প্রচার করতে পারি, এবং আন্দোলনটা যৌক্তিকভাবে কৌশলে নানান সিস্টেমে করা যায়। কিন্তু কোনো প্রতিষ্ঠানে ঢুকে সেখানের পণ্য নিয়ে যাওয়া, এটা আন্দোলনের স্পিরিটকে পুরোপুরি নষ্ট করে, বিতর্কিত করে, ছোট করে, যেটা কিছু মুষ্টিমেয় মানুষ করে ফেলেছে। এবং এর মধ্যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বিনিয়োগের সম্মেলন চলছে।
তার মানে বাংলাদেশে বহু বিনিয়োগ আসতেছে, আপনারা জানেন। ওই বিনিয়োগের সম্মেলনে এই ফুটেজগুলো, এই চিত্রগুলো মেনস্ট্রিম মিডিয়া প্রচার ওদের মেন্টালিটিকে নেগেটিভ সেন্সে নেবে। তাই আশা করি অদূর ভবিষ্যতে এ ধরনের অতি আবেগের বাড়াবাড়ি করতে কেউ যাবেন না, গিয়ে নিজে নিজের দেশ, নিজের আশেপাশের মানুষকে ছোট করবেন না, এটা বিনীত অনুরোধ রইল। আপনি দেখে দেখে দেশীয় প্রোডাক্ট কিনতে পারেন, এটা এক ধরনের প্রতিবাদ, এটা একটা কৌশল, অর্থনৈতিক প্রতিবাদ অনেকভাবে করা যায়, যেটা আমরা করছি, আপনাকে বলছি। বাট ওইটা যে করতে গেলেন সেটা আপনার খুব সেন্সিটিভ যদি কোনো বন্ধু থাকে, বুদ্ধিমান বিবেক সম্পন্ন, সেও আপনাকে সমর্থন করবে না, অতি আবেগের বাড়াবাড়ি বলে আপনাকে অসমর্থন করবে। তাই ভবিষ্যতের জন্য সতর্কতা, যেন অতি আবেগের বাড়াবাড়ি করতে না যাই আমরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।